সুগা, যদি ওই রাতে আমি প্রেগনেন্ট হয়ে যেতাম তাহলে আমার মতো তোমার বেবিকেও অস্বীকার করতে? হওনি তো, আর এই বিষয়ে আমি একটাও কথা শুনতে চাই না। সুগা। চুপ, আর একটাও কথা বলবে না, চুপচাপ বসো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিচ্ছি। এই বলে সুগা গাড়ি স্টার্ট দেয়। সুবিন আঙ্কেল, মম ড্যাডকে দেখছি না, ওনারা কি এখনো আসেনি? জাংকুক স্যার, ওনারা আজ জিন মেনশনে থাকবেন, কাল সকালে ওনারা এখানে চলে আসবে। ও, আর জিমিন? জিমিন ম্যাম ওনার রুমে। সুবিন আঙ্কেল, জিমিন কি কিছু বলেছে আপনাকে? না স্যার, জিমিন ম্যাম আমাকে কিছু বলেনি। জিমিন ম্যামকে একজন ড্রপ করে দিয়ে গেল, তারপর তো জিমিন ম্যাম নিজের রুম থেকে আর বার হয়নি। কে ড্রপ করে দিয়ে গেল? আর জিমিন কি ডিনার করেছে? কে ড্রপ করেছে সেটা তো জানি না স্যার। আর জিমিন ম্যাম ওনার রুমেই ডিনার করে নিয়েছে। আপনি ডিনার করবেন তো স্যার? হ্যাঁ, আমি ফ্রেশ হয়ে আসছি, আপনি খাবার বাড়ুন। Okay sir.
क्या जाने तू मेरे इरादे, ले जाऊंगा तेरी सांसें चुरा के।
তে সবে ফ্রেশ হয়ে বার হয়েছে। তে জাংকুকের দিকে তাকায়।
है इन गुनाहों के आगे मैं गुम
জাংকুক, তুমি? এই তে, তুমি কি আমাকে সেডিউস করার চেষ্টা করছো? হোয়াট? দেখো, আমি আগেই বলে দিচ্ছি, এইসব করে কোনো লাভ হবে না।
मैं जो जी रहा
তে নিজের ড্রেস নিতে যায় আর তে পা স্লিপ করে, জাংকুক তেকে ধরে ফেলে।
मैं जो जी रहा हूँ वजह तुम हो, वजह तुम हो।
ছাড়ো আমাকে জাংকুক। জাংকুক তেকে ঝটপট ছেড়ে দেয়, তে ফ্লোরে পড়ে যায়। আ জাংকুক, তুমি এটা কি করলে? তুমি তো বললে ছেড়ে দিতে। জাংকুক চুপচাপ নিজে বেডে গিয়ে শুয়ে পড়ে, যেন একটু আগে কিছুই হয়নি। দেখো আমাকে ফেলে দিয়ে কেমন নিশ্চিন্তে শুয়ে পড়লো। আহা, আমার কোমর।
এই এতগুলো দিনে আমি ভেবেছিলাম আমার ডিসিশন হয়তো পাল্টে যাবে, কিন্তু না জাঙ্কুক, তুমি তো সেই একই থেকে গেলে। আমি আর পারছি না এইসব সহ্য করতে জাঙ্কুক। আজ যে গিফটটা দেব আমি তোমাকে, সেটা সবার থেকে স্পেশাল হবে তোমার কাছে। Happy birthday mister Jungkook. Thanks mister Suga. Happy birthday sir. Thanks. Happy birthday Jungkook. Thanks Lisa. Mister Jungkook, এখানে এই পিয়ানোটা কেন? আপনি কি পিয়ানো বাজাবেন? না না মিস্টার সুগা, আমি পিয়ানো বাজাতে জানি না। ওয়াও, কে উনি এত সুন্দর পিয়ানো বাজাচ্ছে? জেনে বুঝে হোক বা অ্যাক্সিডেন্টলি হোক, ওই রাতে আমরা এক হয়েছিলাম তো। কেন ছেড়ে গেলে আমাকে? বলো সুগা, কেন ছেড়ে গেলে? সুগা, যদি ওই রাতে আমি প্রেগনেন্ট হয়ে যেতাম তাহলে আমার মতো তোমার বেবিকেও অস্বীকার করতে? হওনি তো, আর এই বিষয়ে আমি একটাও কথা শুনতে চাই না। সবাই হাততালি বাজাতে থাকে। তে সোজা এসে জাংকুকের সামনে দাঁড়ায়। জাংকুকের হাতে Divorce পেপার ধরিয়ে দিয়ে বলে, নাও তোমার বার্থডে গিফট, আমি সাইন করে দিয়েছি। ওই পিয়ানো বাজানোটাও তোমার গিফট ছিল, কিন্তু ওটার থেকে এই এটাই বেশি তোমার পছন্দ হবে জাংকুক। নাও, এখন তো তুমি খুশি তাই না? ভালো থেকো। দিয়ে চিন্তা করো না, এই মুখ আর তুমি কখনো দেখতে পাবে না।
ভালো থেকো জাংকুক। তে চলে যাই। নাইস গিফট দিলে তে, thank you জাংকুকের লাইফ থেকে চলে যাওয়ার জন্য। নে, এখন তো তুই অনেক খুশি তাই না? তে তো চলে গিয়েছে, আর এটাই তো তোর কাছে সবচেয়ে সেরা গিফট। তোর জন্মদিনে তুই তোর মন মতো গিফট পেয়ে গিয়েছিস, আর কি চাই?
জিন, এখানে এইসব কি হচ্ছে? প্লিজ আমাকে বলো।
কেন তুমি দেখতে পাচ্ছ না তে জাংকুককে Divorce দিয়ে চলে গেল? মিস্টার জাংকুক, আপনার ওয়াইফ আপনাকে বার্থডে গিফট হিসাবে Divorce দিল। এখন এই চোখের জল কেন ফেলছিস জাংকুক? তুই তো তেকে Divorce পেপার দিয়েছিলিস, ও তো তাতে সাইন করে দিয়েছে, এখন তো তোর খুশি হওয়ার কথা। চল চল কেক কাটবি চল। জাংকুকের বার্থডেতে আসা লোকজন এই সেই কথা বলতে থাকে তে আর জাংকুকের বিষয়ে। মম, তোমরা কিছু জানো না, তে আমাকে চিট করছিল, তাই তো আমি ওকে Divorce দিয়েছি। এই দেখো, জাংকুক তে আর জেহোপের পিকটা দেখাই। আর হ্যাঁ, জেহোপও এখানে ছিল। জেহোপ চুপচাপ সবটা দেখছিল। জাংকুক যখন জিনের হাতে ছবিটা দেয়, জেহোপও ওখানে যায় ছবিটা দেখতে। এটা তো তে আর আমার ছবি, আর এটা আমি, আমাদের দুজনের ছবি কে তুললো? What senior, তুমি তুমি তের সাথে কি করছিলে? কাম ডাউন জাংকুক, ভুল বুঝিস না, আমি তো শুধু তেকে হেল্প করছিলাম। তে অনেক অসুস্থ ছিল, তে সেন্সলেস হয়ে পড়ে যাচ্ছিল, আর আমি বাস তেকে ধরেছি, আর কিছু না। ভুল বুঝিস না প্লিজ। হ্যাঁ জাংকুক স্যার, তে ম্যাম অনেক অসুস্থ ছিল, উনি একা হসপিটালে গিয়েছিল সেই দিন। তুই এই বিষয়টা নিয়ে তে মাকে সন্দেহ করছিলিস? ছি জাংকুক, ছি। জাংকুক ছয় মাস আগে যা দেখেছিল সেটা সবাইকে বলতে থাকে। কি? তে মা এটা কিছুতেই করতে পারে না, এটা তেমা করতে পারে না। মম, নিজের চোখে সেটা দেখেছি, সেটা কি করে মিথ্যে হতে পারে?
হিয়ং, ওই দিন তুমি তোমার রুমে যেটা দেখেছো ওটা তে বৌদি ছিল না, ওখানে আমি ছিলাম আর সুগা ছিল। মিস্টার সুগা? হ্যাঁ মিস্টার জাংকুক, আপনার বোনের সাথে আমি ছিলাম। ওই দিন আপনার রুমে আমাদেরকেই দেখেছেন। তোমরা দুজন আমার রুমে ছিলে, তো তে কোথায় ছিল? তে বৌদি আমার রুমে ছিল। এইটুখানি শোনা মাত্রই জাংকুক দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে যায় তেকে ফিরিয়ে আনার জন্য। জাংকুক আর কিছু জানতে চায় না। জাংকুক জেনে গিয়েছে যে ওর তে নির্দোষ ছিল, ও তেকে ভুল বুঝেছে। এখন যে করেই হোক তেকে ফিরিয়ে আনতেই হবে।